একটা প্রশ্ন, একজন মানুষ কতটা উদার হতে পারে? এমন উদার যে জীবনের পুরো উপার্জনের বিশাল অংশ নিজের জন্য না রেখে বিলিয়ে দেন অন্যদের কল্যাণে। অবিশ্বাস্য শোনালেও বাস্তবে এমন কিছু মানুষ আছেন যারা শুধু ব্যবসায়ী সফল নন, বরং মানবতার জন্য নিজেদের অর্থকে করেছেন উৎসর্গ। সম্প্রতি ২০২৫ সালের আমেরিকার সবচেয়ে বড় দানবীরের তালিকা প্রকাশ করেছে ফোর্বস, যেখানে উঠে এসেছে এমন কয়েকজনের নাম যারা শুধু সম্পদের পাহাড়ই গড়েননি, বরং নিজেদের অর্থ দিয়ে ভবিষ্যৎ বদলে দেওয়ার লক্ষ্যেও করছেন কাজ। তালিকার শীর্ষে টানা ৫ বছর ধরে রয়েছেন কিংবদন্তি বিনিয়োগকারী ওয়ারেন বাফেট।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
৯৩ বছর বয়সী এই মানুষটি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন ব্যবসার শীর্ষে পৌঁছানোর লক্ষ্যে। তবে এখন তার একমাত্র লক্ষ্য এই সম্পদ যেন ব্যবহৃত হয় মানুষের কল্যাণে। তিনি ইতোমধ্যেই দান করেছেন ৬২ billion dollar, যা তার মোট সম্পদের ৩০%। অবিশ্বাস্য হলেও সত্যি, এই ধনকুবেরের তার উত্তরাধিকারীর জন্য কিছু না রেখে বরং চান এই সম্পদ শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দারিদ্র্য বিমোচনের কাজে ব্যবহার করতে। শুধু বাফেটই নন, এই তালিকায় রয়েছে আরও কিছু ধনকুবেরের নাম। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস, অ্যামাজনের সহপ্রতিষ্ঠাতা ও ঔপন্যাসিক ম্যাকেঞ্জি স্কট এবং নেটফ্লিক্সের সহপ্রতিষ্ঠাতা রিড হেস্টিংস, যারা কোটি কোটি ডলার দান করেছেন জলবায়ু পরিবর্তন মোকাবিলা, চিকিৎসা গবেষণা ও সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার কাজে। তবে আশ্চর্যজনক হলেও সত্য, এত দানের পরেও কমেনি তাদের সম্পদ, বরং দান যত বাড়িয়েছেন তাদের সম্পদ আরও দ্রুত গতিতে বেড়ে চলেছে। ২০২৩ সালের শেষ নাগাদ শীর্ষ ২৫ জন দাতার আজীবন দানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ২১১ billion dollar, যা আগের বছরের তুলনায় ৭% বেশি। কিন্তু তাদের মোট সম্পদ বৃদ্ধির হার আরও ৪৪% বেড়েছে, কারণ শেয়ার বাজারে তাদের ঘটেছে রেকর্ড ভাঙা উত্থান। ফোর্বস জানিয়েছে, এই তালিকা শুধু প্রতিশ্রুতির ভিত্তিতে নয়, বাস্তবে দেওয়া অনুদানের হিসেবেই তৈরি করা হয়েছে। অর্থাৎ এই বিলিয়নিয়ারদের দান বদলাচ্ছে বিশ্বের লাখো মানুষের জীবন। Howlader Shamim, RTV.